দর্শক ভাই, এই এই মেয়েটা কোথায়?
এই এই
এই মেয়েটা কোথায়? এই মেয়েটা কোথায়? ভিতরে। প্রিয় দর্শক ভাই, এই ঘরে একটা মেয়ে আর একটা ছেলে। আমরা অলরেডি ছেলেটাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, সবই দেখাবো। দেখি মেয়েটা এই ঘরের মধ্যে আছে। আসলে এই মেয়েটাকে আমাদের দেখার অবশ্য খুবই দরকার। এই এই কই মেয়েটা কই? হ্যাঁ কই? ওই যে পর্দার নিচে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন তো, এই যে এখানে থাকতে পারে।
হ্যাঁ এই পর্দার নিচে নাকি? হ্যাঁ পর্দার নিচে ওইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান, ওই যে কালো না, কালো না, এই দাঁড়ান, এই এই রে বাড়ান, বাড়ান, এই বাইরান বাইরান, এই দাঁড়ান, এই পলায় বাঁচতে পারবেন আপনি। পলান নাকি? আমরা চলে আসি, আপনি পলা থেকে কি করেন? বাড়ান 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 বাড়ান, বাইরে আসেন, বাইরে আসেন। আপনি মুখ খোলেন নাকি? মুখ খোলেন।
না ভাই, যে ক্যামেরা সরান।
কি হয়েছে কি? আচ্ছা ক্যামেরা সরাইতেছি পরে, দাঁড়ান। আপনার কি সমস্যা কি? আপনি এখানে আসছেন কেন? আপনি এর সাথে আপনার কি সম্পর্ক?
এখানে আমার একটা ভাইয়া নিয়ে আসছে,
ভাইয়া নিয়ে আসছে তো বুঝলাম, এই ভাইয়ের সাথে আপনার কি সম্পর্ক?
ওনার সাথে আমার ওই যে অনেক আগে থেকে সম্পর্ক ছিল, 6 মাস আগে।
হুম,
আরো 2-3 বার আসছি ভাইয়ের সাথে।
ও এর আগে 2-3 বার আসছেন?
জি।
আজব কাহিনী। হ্যাঁ আচ্ছা শোনেন, আপনি মুখ দেখেন নাকি? আপনি মুখ দেখেন, মুখ না দেখালে দর্শক চিনবে কিভাবে আপনাকে?
না, আপনি ক্যামেরা সরান।
কেন আপনি ক্যামেরা সরাবো কিসের জন্য? আপনাকে তো ভাইরাল বানাবো আমরা, সমস্যা কি? আপনি এখানে আসছেন, আপনি ওর যে বউ আছে আপনি কি জানেন?
না, আমি এসব জানি না।
আচ্ছা শোনেন, আপনি যে বাসায় নিয়ে এসে আপনি কি করে নিয়ে এসে, মানে এটা কার বাসা কি বলছে?
বোনের বাসা বইলা নিয়ে আসছে।
কইছে এটা বোনের বাসা না?
জি।
তো ওর বোনের আপনি দেখেন নাই?
না, দেখি না।
এর আগে যে আসছেন তখন কি আর বোন ছিল?
না।
তখন আর বোন ছিল না, না?
না।
ও আচ্ছা ঠিক আছে, আপনি মুখটা খোলেন, আপনাকে দেখা যায় আপনি। তাহলে আপনি এখন কি করবেন? ওর তো বউ সওয়াল আছে।
আপনার ক্যামেরা সরান, আমি মুখ খুলতেছি।
আচ্ছা ক্যামেরা পরে সরাবো, এখন আপনার বাড়ির নাম্বার দেন, বাড়ি থেকে লোকজন আসবে, আপনার বাড়ি থেকে লোকজন ফোন দিয়ে নিয়ে আসতেছি, তারপরে দেখা যাক আপনাদের কি করা যায়। আপনারা হ্যাঁ আপনার মোবাইল নাই?
আমার হাতে মোবাইল নাই। মোবাইল নাই। না,
তাহলে আপনারা যোগাযোগ কি হলেন কিভাবে? আপনার মোবাইল নাই
এমনি ছিল, এমনি যোগাযোগ হয়,
কেমনে এমনি কিভাবে যোগাযোগ হয়েছে বলেন তো একটু?
এমনি মোবাইল ছাড়াই হয়।
মোবাইল ছাড়া কিভাবে যোগাযোগ হয়?
আমার বাসার পাশে যায়।
বাসা বাসাতে কি বলে?
কি বলবে?
হ্যাঁ যে আপনি বাসা বাসাতে কি বলে যে আমার বাসায় চলো, আর আপনি অমনি চলে আসেন?
কি বলবে? হ্যাঁ হ্যাঁ, আসি।
ও বাবা, আজব মেয়ে তো দেখতেছি, অসাংঘাতিক কারবার। হ্যাঁ এখন আপনি মুখ খোলেন, আপনার মুখ দেখবো আমরা। শোনেন আপনি, হ্যাঁ বাড়ি কোনে, বাড়ি কোনে আপনার?
হ্যাঁ, আপনার বাসা কোথায়? বাড়ি কই? কই বাড়ি কই? হ্যাঁ,
আমার বাড়ি সাভারে।
সাভারে থাকে। এই জায়গায় কি করে সাভারে?
আরে এই জায়গায় আইসে, এই জায়গায় কি করে বোঝো না তুমি কি জন্য আইসে? আচ্ছা আপনি কি 2 নম্বর ব্যবসা করেন? সত্যি কথা কোন তো?
আপনি কি এগুলো করে খান নাকি?
হ্যাঁ
এগুলো করবো কেন?
কয় টাকার লোভ দেখাইছে আপনারে?
আমার কোনো টাকার লোভ দেখাই নাই।
আপনি মুখ খোলেন, মুখ খোলেন আপনি।
না, আমি মুখ খুলবো
হ্যাঁ, আপনারা দেখে তো খুব ভালো ভদ্র ফ্যামিলি মনে হয়। হ্যাঁ, আপনি এই এই কাজ করেন, এইগুলা করেন?
না ভাইয়া, এরকম করি না আমি। আমি ওরা ভালোবাসি, ও আমারে ভালোবাসে।
হ্যাঁ, এই যে হাতে নাতে ধরা খাইছেন, তারপর আপনি কন যে এই আপনি ই করেন নাই। হ্যাঁ,
এই এই মুখ খুলেন, আপনি মুখ খুলেন।
এই নাম্বার নেন।
দাঁড়ান দাঁড়ান, মুখ খুলেন, মুখ খুলেন।
হ্যাঁ, নাম্বার নেন, নাম্বার নেন।
আরে না, মুখ খুলবো না।
মুখ বাইরেন, মুখ বাইরেন, নাহলে কিন্তু আমরা গায়ে হাত দিতে বাধ্য হবো। মুখ আপনার মুখ মুখ খোলেন, মুখ খোলেন না কে?
কেন আপনি গায়ে হাত দিবেন?
আচ্ছা শোনেন, একটা সত্যি কথা বলেন, এদিকে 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 তাকান।
হ্যাঁ বলেন, বলেন, শুনতেছি।
মুখ কথা আপনার ডাকা লাগবে না।
আপনি ক্যামেরা বন্ধ করেন।
আচ্ছা ক্যামেরা বন্ধ করতেছি, দাঁড়ান। আপনাকে আমরা ভিডিও কোনো জায়গায় দেবো না, আপনি যত না করতেছেন দেবো না, সমস্যা নাই। কিন্তু এখন ঘটনা হচ্ছে, আমার কথা শোনেন। আচ্ছা আপনি হ্যালো, আচ্ছা আপনি কি আসলে আপনার মুখ আবার ডাহেন কিসের জন্য?
হ্যাঁ বলেন, শুনতেছি।
আপনার মুখ ডাহেন কিসের জন্য? মুখ খোলেন। আচ্ছা আপনি কি আসলে এই এখানে কি টাকা নিয়ে ব্যবসা করেন নাকি? যেটা সত্য কথা সেটা বলেন তো।
কেন আমি টাকা দিয়ে ব্যবসা করবো কেন?
হ্যাঁ তাহলে তাহলে জানেন যে আর বউ সওয়াল আছে, তারপর আপনি এখানে কেন আসছেন
টাকা দিয়ে ব্যবসা করবো কেন? এখানে আমি তো জানি না যে ওর যে বউ আছে, বাচ্চা আছে।
জানেন না?
জি না, না আমি, আপনি ক্যামেরা সরান তাহলে হাত সরাবো।
আপনি হাত ছড়ান নাকি? হাত ছড়ান, আপনি হাত ছড়ান। আরে ভাই আমি তো আপনার কথা দিছি না যে ভিডিও ছাড়বো না, আপনি এরকম করতেছেন কিসের জন্য? আপনি বুঝতেছেন না কিসের জন্য? আপনি এগুলো তো আপনার ঠিক না।
হ্যাঁ আপনারা তো লাইভে আছেন।
না না লাইভে নাই ভাই, পাগল নাকি আমরা লাইভে আছি। কিন্তু সেটা বড় কথা না, আপনি এরকম ব্যবসা করেন কোথা থেকে? হ্যাঁ এ ভাবে আসছেন, ওঠেন তো, ওঠেন ওঠেন।
আমি কোনো ব্যবসা করি না।
এই যে আপনার বাড়ি, আপনার বাড়ি, এই বাড়িতে প্রতিদিন আপনার এই বাসায় যে আসে যে মেয়েটাকে এর আগে কখনো দেখছেন আপনার এই বাসায়?
এই দেখেন দেখেন, এই যে মেয়েটা আসছে, দেখেন এই মেয়ে।
না, দেখি নাই তো, দেখি নাই।
হ্যাঁ তো এই বাসাতে উঠে উঠে যায়, উঠছে আপনি তো আসে ওই যে কবিরের সাথে যে এই বাসায় এর আগে বলে 3-4 দিন থাকছে। তো এই গেলে কি শুরু করছে এটা? হ্যাঁ
আমি তো কিছুই জানি না। এই তোমার কি সমস্যা? তুমি তো আসতে যাওয়া আসা, হ্যাঁ আমি তো দেখি ওর আসা যাওয়া করতে, এরকম তো কোনো খারাপ দেখি না ওর ব্যাপারে।
আপনি ওইদিকে সাহেব বসেন তো, ওইদিকে সাহেব বসেন। হ্যাঁ হ্যাঁ এই এই মেয়ে, এদিকে তাকাও, এই ঘন্টা ফেলাও, হাত দিয়ে আমি ধর জায়গা পাবো না। সত্যি কথা বলো, কি ঘটনা হয়েছে কি কও?
দেখি
কিচ্ছা কাহিনী না? আরে শোনেন, এরকম শিক্ষা দেওয়া উচিত এই মহিলা আসলে ব্যবসা করে কিনা সত্য কথা বলতে পারেন।
বলো,
এরা তো দুটো তিনটে পোলা পান, তার সাথে কিসের বেইমানি করে?
তুমি তো প্রতিদিন আসা যাওয়া করো দেখি, তোমার তো দেখি না কোনো খারাপই।
হ্যাঁ
আপনি কি দেখছেন ওরে?
আরে আপনি বুঝতেছেন না বাসায় কিসের জন্য আসছে? আমি খবর পেলে বলি আর সল বল গেছে, কয় যে ওই যে কবি থিয়ে যাইরে দৌড়াইছে, তখন ব্যাকটেরিয়া পাইছে। হ্যাঁ
আমি জানতাম না যে ওর বাচ্চা আছে, বাট যে আমার মান সম্মান নষ্ট করেন না। আমি যে ক্ষমা চাইতেছি, আমি চলে যেতেছি।
দাঁড়ান, আপনি আপনি ক্ষমা চাইতেছেন মানে আপনার যে যে ইজ্জত মিজ্জত গেছে এগুলাকে আপনার, এগুলো আপনার কোনো ইয়ে নাই, প্রবলেম নাই? হ্যাঁ
আমি তো যে ওরে ভালোবাসতাম, আর আমি তো জানি না যে ওর বাচ্চা আছে, বউ আছে।
এখন কি আপনি ভুলে যেতে পারবেন?
হ্যাঁ ভুলে তো যেতেই হবে।
আচ্ছা ঠিক আছে শোনেন ভাই, ও যেহেতু এত হয়ে কইতেছে, এত মান সম্মান নষ্ট করার তো দরকার নাই।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে কি আপনি জানেন না যার?
আমি জানলে তো আর আসতাম না।
আচ্ছা ঠিক আছে,
আপনি আপনি ই করেন, ক্ষমা চান জাতির কাছে যে এই ধরনের কাজ আর করবেন না।
হ্যাঁ আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, এ ধরনের কাজ আমি করছি, আর কোনো বোন বা কোনো ভাই যে এরকম কাজ করবেন না প্লিজ।
কাউকে বিশ্বাস করাটাই ভুল।
আর কাউকে বিশ্বাস করবেন না, কাউকে বিশ্বাস করলে এরকম আমার মতো ঠকবেন।
হ্যাঁ ঠিক আছে, যান আপনি যান।
হ্যাঁ, যান যান যান।
ভাই শুরু হয়েছে, কি যে শুরু হয়েছে না এলাকাটা।